আসসালামু আলাইকুম। প্রথমে আপনারা মোবাইল স্ক্রিনের এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখা যাচ্ছে আমি একটি বাইক রাইড করতেছি, বাট এরকম কিছুই না। স্ক্রিনের যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি থেকে আমি এই ভিডিওটা মেক করেছি সম্পূর্ণ ফ্রিতে। দেখতে পাচ্ছেন আমার ফেস, আমার বডি একেবারে অ্যাকুরেট রেখে আমাকে প্রফেশনাল ভাবে একটা বাইক রাইডের ভিডিও মেক করে দিয়েছে। সেম আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো যে কোনো ছবি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে কোনো রকমের ভিডিও বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওর দিকে যদি আপনি লক্ষ্য করেন, আমার ফেস, আমার চোখ, আমার জামা কাপড় এবং আমার যে বডির স্পেস রয়েছে সবকিছু সেম রেখে আমাকে প্রফেশনাল ভাবে একটা ভিডিও মেক করে দিয়েছে। কেউ দেখলে বুঝবেই না যে আমি একটা ইমেজ থেকে এই ভিডিওটা ক্রিয়েট করেছি AI এর মাধ্যমে। একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। যাই হোক, এখন যদি আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাই, এটা হচ্ছে মূলত আমার একটা বড় ভাইয়ের ভিডিও। উনি আমাকে এই ফটোটা, স্ক্রিনে যে ফটোটা আছে এই ফটোটা সেন্ড করেছে, আমাকে বলেছে হচ্ছে একটা ভিডিও মেক করে দেওয়ার জন্য। সো আমি তার জন্য এই ইমেজ থেকে একটা ভিডিও মেক করেছি। আপনারা ভিডিওটার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন এবং ভিডিওটা দেখুন। দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে একটা প্রফেশনাল দামি ক্যামেরার মাধ্যমে আমি এই ভিডিওটা রেকর্ড করেছি, দেন হচ্ছে এটাকে এডিটিং করে এরকম একটা ভিডিওতে রূপান্তর করেছি। বাট এরকম কিছুই না, আমি জাস্ট ওনার ফটোটা পেস্ট করলাম এবং একটা ফর্ম ফটো পেস্ট করলাম, দেন সেন্ড করার পর আমার এখানে এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ভিডিও মেক হয়ে চলে আসছে। সেম আজকের এই ভিডিওতে আপনারা এরকম প্রফেশনাল ভাবে আপনাদের যে কোনো ফটো দিয়ে দেন ফর্ম ফটো পেস্ট করে আপনাদের নিজের মতো করে এরকম প্রফেশনাল কোয়ালিটির ভিডিও মেক করে নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের যে কোয়ালিটি থাকবে ভিডিওর, এটা কিন্তু একেবারে ফুল এইচডি থাকবে, ফুল ক্লিয়ার থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও মেক হয়ে আমাদের সামনে আসবে, কোনো প্রকার ঘোলা দেখা যাবে না ভিডিওটি। আর এই ধরনের ভিডিও কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ রয়েছে। মানে এই ধরনের ভিডিও যদি আপনি বানিয়ে আপলোড করেন যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু ভাইরাল হয়ে যাবে। যাই হোক, চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও বানাবেন শুধু ইমেজ থেকে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। So let's go started. Welcome back. তো প্রফেশনাল ভাবে ইমেজ থেকে এরকম ভিডিও মেক করার জন্য ফার্স্ট অফ অল আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবো গ্রোক। গ্রোক লিখে আমরা সার্চ করলে কিন্তু আমাদের সামনে গ্রোকের যেই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি চলে আসবে। আপনারা চাইলে অ্যাপ্লিকেশন ইনস্টল করেও সেম ভাবে কাজটি করতে পারবেন। যাই হোক, আমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখাবো না, আমি তাদের সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে ভিডিও মেক করে আপনাদেরকে দেখাবো। আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করেছি, আপনারা যে কোনো ব্রাউজারের মাধ্যমে কিন্তু সেম ভাবে কাজটি করতে পারবেন। যাই হোক, ব্রাউজারে আসার পর আপনারা এখান থেকে সার্চ আইকনে প্রেস করে লিখবেন GROK, Grok. Grok লিখে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে গ্রোকের এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে।
প্রথমে যেই অপশনটি রয়েছে আপনারা এই গ্রোক এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর তাদের হোম পেজে যে ইন্টারফেসটি রয়েছে সেটি আপনাদের সামনে শো করবে। তো প্রথমবার যদি আপনি গ্রোকের এই ওয়েবসাইটে আসেন সেক্ষেত্রে আপনাকে এই গ্রোক ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাপস থেকে ওপেন করলেও কিন্তু আপনার সামনে সেম ভাবে এরকম ইন্টারফেস ওপেন হবে। সো যখন আপনি ফার্স্ট টাইম এরকম ইন্টারফেসে আসবেন তখন আপনি উপরে সাইন আপ একটি অপশন পেয়ে যাবেন। ওই সাইন আপ অপশনে প্রেস করে আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা জিমেল সিলেক্টেড করলেই কিন্তু এখানে অটোমেটিক অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল ভাবে ক্রিয়েট হয়ে যাবে। যাই হোক, অ্যাকাউন্ট খোলার পর আমরা এখন ইমেজ থেকে ভিডিও মেক করব আমাদের নিজের মতো করে, যে কোনো ইমেজ থেকে প্রফেশনাল কোয়ালিটির ভিডিও মেক করব। এর জন্য আপনারা এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে ক্রিয়েট ইমেজ, এখানে প্রেস করে কিন্তু আপনারা সেম ভাবে এই কাজটি করতে পারবেন। তাছাড়া আপনারা এই থ্রি লাইনে প্রেস করবেন, প্রেস করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন ইমেজ, এই যে ইমেজিন যে অপশনটা আছে আপনারা এই অপশনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি এখান থেকে এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর এখান থেকে আপলোড এ ফাইল এই আইকনে প্রেস করবেন। প্রেস করার পর আপনার গ্যালারিটি ওপেন হবে। এখন আপনাকে সিলেক্টেড করে নিতে হবে আপনি কোন ফটো থেকে ভিডিও মেক করবেন বা হচ্ছে ভিডিও জেনারেট করবেন। সো আপনাকে এখান থেকে ওই ফটোটিকে সিলেক্টেড করে নিতে হবে। আমি এখান থেকে যে বাইকের যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই ফটোটা এখান থেকে সিলেক্টেড করে নিয়েছি। সিলেক্টেড করার পর আমাদের এখানে অটোমেটিক ভাবে ভিডিও ক্রিয়েটিং স্টার্ট হয়ে যাবে। আমরা জাস্ট এটাকে অ্যাপ্রুভ করব না, আমরা আমাদের নিজের মতো করে হচ্ছে এখানে লিখে দিব আমরা কি ধরনের ভিডিও বানাতে চাই সেটা এখানে লিখে দিব। আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি BIKE bike ride, ঠিক আছে। আমি যেহেতু বাইক রাইডের একটা ভিডিও বানাতে চাচ্ছি সেক্ষেত্রে আমি বাইক রাইড এখানে লিখে দিয়েছি। লিখার পর আমরা জাস্ট এখান থেকে আইকনে প্রেস করব, দেন এখান থেকে নর্মাল যেটা এটাকে সিলেক্টেড করে দেব। সিলেক্টেড করার পর আমাদের জাস্ট একটুখানি অপেক্ষা করতে হবে। আপনাদের এখানে জাস্ট একটু সময় নেবে, বেশি সময় নেবে না, অল্প একটু সময় নেবে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার 100% কমপ্লিট হয়ে গেছে এবং আমার এখানে একটা ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি যে ভিডিওটা আপনাদেরকে একটু প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটির একটা ভিডিও কিন্তু অলরেডি আমার জেনারেট হয়ে গেছে। আপনারা জাস্ট কি ধরনের ভিডিও চাচ্ছেন এখানে ইংলিশে লিখে দিবেন, Bangla লিখলেও লিখতে পারেন, বাট Bangla লিখলে অ্যাকুরেট ভাবে জেনারেট নাও হতে পারে। সো আপনারা যদি ইংলিশে কোনো সমস্যা হয় বা ইংলিশ বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। চ্যাট জিপিটির মাধ্যমে Bangla লিখে আপনি হচ্ছে বলবেন আমাকে এই বাংলাটাকে ইংলিশ করে দেন, দেন চ্যাট জিপিটি আপনাদেরকে ইংলিশ করে দেবে। তারপর ওই ফর্মটা এনে এখানে পেস্ট করে আপনি আপনার নিজের মতো করে প্রফেশনাল কোয়ালিটির এরকম ভিডিও জেনারেট করতে পারবেন। আপনারা জাস্ট এখান থেকে বারবার যে নর্মাল আইকনে প্রেস করবেন, প্রেস করলে কিন্তু এক একবার এক এক রকম কোয়ালিটির ভিডিও আসবে। তারপর আপনি আপনার নিজের মতো করে যে ভিডিওটা আপনার পছন্দ হবে ওই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনি জাস্ট এই যে ডাউনলোড আইকনে এই যে প্রেস করে দিবেন। প্রেস করার পর এটা কিন্তু সাথে সাথে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ডাউনলোডটা হয়ে গেছে। এইভাবে আপনি আপনার নিজের মতো করে ভিডিও ক্রিয়েট করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখন কথা হচ্ছে আপনি এই ভিডিওটা আমার মতো কিভাবে এডিটিং করবেন। এর জন্য আপনি জাস্ট এখান থেকে চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে আসার পর আপনি এই যে সিম্পলি এই টেমপ্লেট আছে না, এই টেমপ্লেট আইকনে প্রেস করবেন। দেন এখান থেকে সার্চ ক্যাপকাট এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা এখানে লিখে দিব Bangla স্লো মোশন ভিডিও, ঠিক আছে, লিখে এখান থেকে সার্চ করে দেবো। সার্চ করার পর আমাদের এখানে বাংলা স্লো মোশনের অনেক রকম ভিডিও চলে আসবে। আপনারা চাইলে অন্যান্য মিউজিক এখান থেকে ইউজ করতে পারবেন। চাইলে এখানে ইসলামিক স্লো মোশন ভিডিও লিখেও ইসলামিক ভাবে ভিডিও মেক করে নিতে পারবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন স্লো মোশন ভিডিও লেখার পর আমাদের এখানে অনেক অনেক টেমপ্লেট চলে আসছে। আমরা আমাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্টেড করে নিব। সিলেক্টেড করার পর আমরা এখান থেকে ইউজ টেমপ্লেট এখানে প্রেস করব। প্রেস করার পর আমরা যে ভিডিওটা মেক করব বা হচ্ছে যে ভিডিওটা একটু আগে মেক করেছি ওই ভিডিওটা এখান থেকে সিলেক্টেড করব। দেন এখান থেকে এই যে নেক্সট আইকনে প্রেস করে দিব। নেক্সট আইকনে প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ভিডিওটা মেক হওয়া স্টার্ট হয়ে যাবে। ভিডিওটা যখন মেক কমপ্লিট হয়ে যাবে তখন আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্টে প্রেস করে তারপর এখান থেকে সেভ টু ডিভাইস এখানে প্রেস করে আমাদের গ্যালারিতে ভিডিওটা সেভ করে নিব। তো মূলত ইমেজ থেকে ভিডিও ক্রিয়েট করার এই ছিল ফুল প্রসেস। আপনারা এই প্রসেসটা ফলো করে যে কোনো ইমেজ থেকে প্রফেশনাল ভাবে প্রফেশনাল কোয়ালিটির এরকম ভাবে ভিডিও ক্রিয়েট করে নিতে পারবেন আনলিমিটেড, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।